আজ ইউকেতে বসে থাকলেও মনটা কিন্তু কলকাতাতেই পড়ে আছে। আরজিকর এই নামটার সাথে আমিও অনেক দিন থেকে যুক্ত, কিন্তু এই পরিস্থিতিটা দেখে না সত্যি ভয় লাগছে।
হ্যাঁ। আপটা বাপটা
আর স্প্রে করতে হবে না, অনেক আছে।
এদিকটা করবো, এদিকটা করবো।
ওদিকটা করবো।
মনোজিৎ আজকে বাইরের এই দরজাটা পরিষ্কার করছে আর রিও তাকে সমান তালে হেল্প করে চলেছে। না জানি কত নাইট ডিউটি যে করেছি ওখানে একা একা, সত্যি গা যেন আজ শিউরে উঠছে।
বাহ।
আজ ইংরেজদের দেশে বসে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এখনকার আমাদের ভারতবর্ষ আর ঠিক দুশো বছরের শাসনে থাকা আমরা ভারতবাসীরা, আমাদের দুজনদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? আমরা কি আজও স্বাধীন হয়েছি? নিজেকে একবার প্রশ্ন করে দেখা উচিত আমাদের বোধহয়। আজকে শনিবার, মনোজিতের ছুটি, তাই সকালে উঠে ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম ব্রেড টোস্ট আর তার সাথে একটু চিকেন প্যাটি বানিয়ে নিয়েছিলাম। তারপর ওটা দিয়ে একটু স্যান্ডউইচের মতো বানিয়ে নিয়েছিলাম। আমি ব্রেকফাস্ট করে সোজা রান্নাঘরে এসে লাঞ্চ বানাচ্ছিলাম। রিও আর মনোজিৎ মিলে বাইরের দিকের দরজাটা পরিষ্কার করছিল। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মুখে একটু ফেস প্যাক লাগাচ্ছি অনেকদিন পরে, বেসন, দই আর চাল গুঁড়ি দিয়ে বানিয়েছি।
What is ভয়?
একটা কথা আজ না বলে পারছি না, আমাদের মানুষ হয়ে জন্মানোটাই বোধহয় বৃথা। আমরা মানুষ মানুষকে মানুষ বলে তো মনেই করি না এখন। প্লাস একটা মানুষ আর একটা মানুষের সাথে এই ধরনের অপকর্ম, ঘৃণ্য ধরনের কাজ কি করে করতে পারে? এতটা নৃশংস হতে পারে কেউ কখনো? স্বাধীনতা দিবসের প্রাককালে দাঁড়িয়ে আমরা ভারতবাসী নিজেদেরকে স্বাধীন বলতেই বোধহয় কুণ্ঠা বোধ করব। স্বাধীন দেশের নাগরিক হিসাবে একটাই রিকোয়েস্ট, প্রশাসন প্লিজ সঠিক অপরাধীদের খুঁজে বার করে যথাযথ শাস্তি দিন, তাহলে মানুষ অপরাধ করতে ভয় পাবে, অপরাধীদের নয়।
And this is our lunch. And what is this? লেবু আমিও জানি।
পাতি।
লাঞ্চ বাড়া হয়ে গেছে। আজকে ভাত, পাঁপড় সেঁকা, পালং শাক বড়ি আলুর চচ্চড়ি, সাথে মুসুর ডাল টমেটো দিয়ে, আর মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু রেডি হয়েছি, বাইরে যাব। আগে থেকেই প্ল্যান করেছিলাম শনিবার যাই হয়ে যাক আজকে বাজারে যেতেই হবে। কারণ কি সেটা আমি পরে বলছি।
আমরা আমি লাফাবো না।
আমি লাফাবো? হ্যাঁ, কেন লাফালে কি হবে লিফটে?
নো। লিফট আটকে যাবে।
কেন, কি করে হবে? এরকম হয়েছিল কিছু? এরকম কি হয়েছিল?
বাবা জাম করেছিল।
বাবা জাম্প করেছিল, আর কি হয়েছিল তখন?
লিফটটা আটকে গেছিল।
এটাতেই আটকে ছিলাম।
লাফাই রিও, লাফাই একবার। কেন? কালকে রিও আর মনোজিৎ দুজন মিলে লিফটের মধ্যে পঞ্চাশ মিনিট আটকে ছিল। তো যেটা বলছিলাম, কালকে রিও আর মনোজিৎ খেলতে যাচ্ছিল। খেলতে যাওয়ার সময় রিও যেরকম লাফালাফি করে ওরকম লাফিয়েছে, তারপরে বলেছে বাবা তুমিও জাম্প করো। বাবা অনেকবার বারণ করেছে কিন্তু শোনেনি। বাবা জাম্প করেছে আর লিফট গ্রাউন্ড ফ্লোরে নামার আগে আটকে গেছে। পঞ্চাশ মিনিট আটকে ছিল। আমি জানি না, কারণ ফোন লাগছে না কিছু। তারপর ওদের এমার্জেন্সি সার্ভিসে ফোন টোন করে, ওই লিফটের মধ্যেই আছে, বাটন প্রেস করে ফোন করে, তারপর বাইরে হেল্প হেল্প বলে চিৎকার যখন করছিল, যেহেতু একদম প্রায় গ্রাউন্ড ফ্লোরের কাছাকাছি ছিল সেই জন্য শুনতে পেয়েছিল কোনো একজন মহিলা। তো ফাইনালি ও জানিয়ে টানিয়ে তারপর লোক এক ঘন্টা পরে লোক এসে খুলেছে। এই যে তাই রিও বলছে যে কোনোদিনও লাফাবে না, আর কোনোদিনও লাফাবে না।
চলো।
Hello everyone, good afternoon. এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে আর আমরা বেরিয়েছি, যাচ্ছি একটু ম্যানচেস্টার সুপার স্টোর, কারণ আমাদের আটা শেষ হয়ে গেছে। তো আজকে যাচ্ছি আটা কিনতে তিনজন মিলে, সাথে একটু টুকটাক সবজিপাতি নিয়ে নেবো, কারণ সপ্তাহ শেষ হয়ে গেছে, নিতেই হতো। আর তোমাদেরকে দেখাবো যে আটার দাম এখানে কি রকম হয়, মানে কতটা বেশি না কতটা কম ইন্ডিয়ার থেকে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, আর কত রকমের আটা হয় বেসিক্যালি সেটাও শেয়ার করবো। তো চলো বাসের জন্য ওয়েট করছি এখন, আসুক, এলে তারপরে। জানি না টাইম টেবিলটা এখান থেকে দেখো, এই যে কি যে ছিঁড়ে নিয়েছে না খুলে দিয়েছে ভগবান জানে। বাকি দুটো রয়েছে হলিডেরটা, কিন্তু স্যাটারডেটা নেই, উইকডেজেরটাও নেই। আর আমি জ্যাকেট পরে বেরিয়েছি, আর কি রোদ উঠেছে, হাওয়া দিচ্ছিল বলে জ্যাকেট পরে বেরোলাম, আর বেরিয়েছি আর প্রখর রোদ বেরিয়েছে তার সাথে। হুম, তুমি আগে ওর টিকিটটা কাটো। কিরকম করে হাসিস?
আমরা ওয়ার্ল্ড ওয়াইডে ঢুকেই গেটের সামনে দেখলাম যে একজন মহিলা সবাইকে জুস টেস্ট করাচ্ছে। Actually this is Mogu Mogu নারকেল জেলি উইথ ফ্রুট জুস।
Say thank you.
তো রিও এখানে সেটাই টেস্ট করছিল।
তারপর আমরা ভেতরে চলে এসেছি, আমাদের যেটা মেইন দরকার আটা, সেই সেকশনটাতে। আটা আর চাল একই সাথে পাশাপাশি রাখা থাকে। চলো তোমাদের সাথেও শেয়ার করি কত রকমের আটা এখানে দেখতে পাওয়া যায়। আমরা তো নর্মালি যেটা গম ভাঙানো আটা নিয়ে থাকি ইন্ডিয়াতে, বাট এখানে কত ধরনের পাওয়া যায় সেটাই আজকে দেখাবো। তো দেখো এখানে পরপর পরপর ছোট বড় পাঁচ কিলো দশ কিলো সমস্ত ধরনের প্যাকেট রাখা রয়েছে। এলিফ্যান্ট, হীরা, তারপরে আরও বিভিন্ন বিভিন্ন, তারপর পিলসবেরি। অনেক সময় এখানে তোমার আশীর্বাদেরও আটা থাকে, সব স্টোরে না থাকলেও কিছু কিছু স্টোরে থাকে। আর দাম কিন্তু অনেকটা ডিফারেন্ট ফ্রম ইন্ডিয়ান প্রাইস। মোটামুটি ইন্ডিয়াতে দেখবে পাঁচ কিলোর আশীর্বাদের বা গণেশের আটার দাম এখন বোধহয় দুশো পনেরো কুড়ি এরকম বোধহয় হয়েছে। আমি এর আগে একশো পঁয়ষট্টি পঁচাত্তরে কিনতাম, সেটা অনেকদিন আগের কথা বলছি। আর এখানে পাঁচ কিলো আটার দাম মোটামুটি ধরে নাও নশো টাকা হচ্ছে, মানে সব থেকে কম। আটার প্যাকেট আর দাম তো দেখাচ্ছি, কিন্তু কত রকমের এখানে আটা পাওয়া যায় আমি যতদূর ব্যবহার করেছি এবং দেখেছি সেই হিসাবেই বলছি। প্রথমত হয় যেটা, সেটা হচ্ছে আমাদের নর্মাল আটা, তারপরে হয় মিডিয়াম আটা যেটার মধ্যে ভুসি মেশানো থাকে, আর একটা হয় ফাইন হোয়াইট ফ্লাওয়ার যেটাকে আমরা ময়দা বলি, আর একটা হয় সেলফ রেজিং ফ্লাওয়ার যেটা দিয়ে আমরা কেক বানাই, আর একটা হয় ব্রেড ফ্লাওয়ার যেটা আমরা ব্রেড বানাই এখানে, সেটা সেটা ময়দাও হতে পারে আবার হোল মিলও পাওয়া যায়। আর একটা হয় যেটা পিৎজা ফ্লাওয়ার, এটা আমি কখনো ব্যবহার করিনি। তবে আরও হয় চাকি আটা আর হয় মাল্টিগ্রেন আটা। ব্রেড ফ্লাওয়ার বা সেলফ রেজিং ফ্লাওয়ার এগুলোর দাম হয় এক কিলো প্যাকেটের মোটামুটি ওই দুই আড়াই এর মধ্যে। পাঁচ কিলো ওজনের আটা আমি খুব একটা লক্ষ্য করিনি আর নিইও নি কখনো, দশ কিলোটাই নিয়ে যাই, যেটার দাম পড়ে মোটামুটি ওই নয় থেকে বারোর মধ্যে। মিডিয়াম আটাটার দামটা একটু কম হয়, আর মাল্টিগ্রেন আটার দাম কিন্তু অনেকটাই বেশি। দেখতেই পেলে দশ কিলো প্যাকেটের দাম উনিশ টাকা কুড়ি টাকা এরকম দাম হয়। ষোলো কিলোর যে আটাটা দেখালাম ওটা খুব একটা ভালো কোয়ালিটির নয়, বা ওটার সম্বন্ধে আমি সেরকম কিছু জানি না, তাই বলতেও পারবো না। আমরা ইউজুয়ালি এই হীরাটাই নিয়ে যাই, এছাড়া কখনো কখনো চ্যাম্পিয়ন নিয়ে গেছি। তবে আমরা কিন্তু যেটা নিয়ে যাই সেটা আমাদের ওখানকার নর্মাল আটার মতো। তবে আমি একটা জিনিস সাজেস্ট করব, যদি কেউ এলিফ্যান্টের আটা নিতে চাও খুব বুঝে শুনে ভেবে চিনতে নেবে, কারণ ওর মধ্যে যতই ফাইন হয়ে যাক একটু হলেও ভুসি মেশানো থাকে, কারণ ওটার দামটাও একটু কম হয়।
তবে আমি যেগুলো বললাম সেগুলো আজকে আমি যে স্টোরে গেছি সেই স্টোরের দাম হিসাবে বলেছি। স্টোর ওয়াইজ এবং কোম্পানি ওয়াইজ সমস্ত জিনিসের এখানে দাম কিন্তু ভ্যারি করে। একই জিনিসের দাম একটা স্টোরে বেশি আর একটা স্টোরে কম অনেক সময় হয়ে থাকে।
যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে এই আটাটা নিয়েছি, জিরো পার্সেন্ট ময়দা, হান্ড্রেড পার্সেন্ট হোল হুইট আটা। তো যাই হোক, এটা এখন বেশ কিছুদিন চলে যাবে, মানে মোটামুটি আমাদের দশ কিলোর আটা কিন্তু দুই আড়াই মাস চলে যায়, যদিও আমরা প্রতিদিন প্রায় রাতে রুটি খাই।
তো তার সাথে নিয়েছি পাওভাজি মশলা। আমি অ্যাকচুয়ালি সাম্বার মশলার জন্য গেছিলাম, কিন্তু সাম্বার মশলা কোথাও পেলাম না খুঁজে। দুটো তিনটে দোকান দেখলাম পরপর, ছোট ছোট আরও ছিল, সেগুলোতেও গেলাম, কোথাও পাইনি। তো পাওভাজি মশলাটা নিয়েছি, খুব যে বানাই তা না, বাট একবারই বানিয়েছি এখানে আসার পরে, তাও নিয়ে রাখলাম দেখতে পেলাম বলে। সাথে নিয়েছি গ্রিন মটর আর কি। তো আমি হলুদ মটর খুঁজছিলাম, ওটাও পাইনি, তাই গ্রিন মটর দেখতে পেয়ে নিয়েছি। আর লিডিল থেকে একটা বাঁধাকপি কাঁচা লঙ্কার ওপরে অফার চলছিল, সেজন্য দু প্যাকেট নিয়েছি। আর ওখানে ইন্ডিয়ান স্টোর থেকে দুই বাঞ্চ আমি ধনেপাতা নিয়ে এসেছি, যেটা আমার অবশ্যই লাগে, তবে এবারে ঠিক করেছি ফ্রোজেন করে রেখে দেবো।
এই আরও কিছু জিনিস কিনেছি, সেগুলো আমি অলরেডি তুলে দিয়েছি, দেখানোর কিছু নেই, রেগুলার জিনিস।
ফিরে এসে আমরা চাটা খেয়ে বসেছিলাম, আর রিও বাবার সাথে এখানে ফুটবল প্র্যাকটিস করছে। তো কোচ যেগুলো শিখিয়েছে, বাবা তো যায় সাথে, শুনে শুনে এসে ওকে একটু প্র্যাকটিস করাচ্ছিল, নাহলে ও তো খুব একটা ভালো বুঝতে পারে না, যাতে ও পরে গিয়ে খেলতে মানে অসুবিধা না ফিল করে, সেই জন্যই আর কি বুঝিয়ে বুঝিয়ে বলছিল।
Goal. You do it again. Goal!
এ
Yay!
আজকে রাতে বানাবো চিকেন মোমো, তবে একটু হেলদি ওয়েতে। আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, না মোমোর পুরে ব্যবহার করব, না আটা মাখাতে ব্যবহার করব, আর না ময়দা ব্যবহার করব। আমি আজকে বানাবো একদম পিওর আটা দিয়ে চিকেন মোমো, আর তার সাথে পুরে থাকবে প্রচুর পরিমাণে ভেজিটেবলস, আর স্যুপেও থাকবে প্রচুর ভেজিটেবলস, তার সাথে থাকবে স্প্রাউট, মাশরুম, মানে অনেক কিছু। আর আমি কোনো তেল ব্যবহার করব না, not a drop. তো এখানে আমি মোটামুটি সবজিগুলো কেটে নিচ্ছি স্যুপের জন্য। মোমোর পুরটা আমি আগেই বানিয়ে নিয়েছি, যেটা আমি সকালে করেছিলাম চিকেন প্যাটি, সেইটা দিয়েই বানাবো। এখানে আমি স্প্রাউট নিয়ে এসেছিলাম, সেটাও স্যুপে ব্যবহার করব বলে কিছুটা বার করে নিলাম। সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, মাশরুম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুন সব কিছু কেটে কুটে বেটে বুটে একদম রেডি করে নিয়েছি। আমি তো ওদিকে কাটাকাটি করছিলাম, রিও এদিকে খেলছিল, খেলতে খেলতে পায়ে লেগে গেছে বেচারার খুব।
না না না।
আরে আরে খেলতে গেলে তুই যে বললি খেলতে গেলে তো লাগবেই বলো, আবার উঠে পড়ে খেলতে হবে তাই তো তুই বললি না সকালে? ওলে বাবালে, আরে কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোন পায়ে?
আ এই এই পাটা
লেফটে কর্নারটায় লেগে গেছে।
লেফট, ওই।
এই যে এই কর্নারটাতে এই বলটা মারতে গিয়ে পা দিয়ে লেগে গেছে জোরে। আর কর্নার তো বেশ লাগে কিন্তু, বেশ ভালোই।
যেহেতু বাড়িতে ধনে পাতা, পুদিনা পাতা সবই আছে, তাই ভাবলাম ওয়াও মোমো স্টাইলের গ্রিন চাটনিটা একবার বানিয়ে দেখি কেমন হয়। এখানে আমি বেশ কিছুটা ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা ছোট্ট, তার সাথে এক কোয়া রসুন নিয়েছি, আর মনোজিৎ এখানে কিছুটা পুদিনা পাতা আমাকে কেটে দিচ্ছে, সেটা দিয়ে পেস্ট করে চাটনিটা বানিয়ে নেব।
হ্যাঁ, এই মাই
এই গাছে পাতা ছেড়ে না করে।
আর লাগবে না, thank you. বাড়িতে গাছ লাগানোর এটাই একটা ফল, যখন তখন পাওয়া যায়।
আচ্ছা তুই এটা দিয়ে
দে।
সাথে একটু নুন অ্যাড করছি আর লেবুর রস বেশ খানিকটা পরিমাণ। সাথে দেবো একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে দু কুচি বরফ। এতে করে না চাটনির যে গ্রিন কালারটা ওটা পুরোপুরি বজায় থাকে, কোনো কালো হয়ে যায় না এবং ডিসকালারেশন হয়ে যায় না।
তো এখানে আমার আটার নেচি কাটা হয়ে গেছে মোমোর জন্য, একটু আটা ডাস্ট করে রেখেছি। আর এখানে স্যুপের জন্য সমস্ত কিছু রেডি, যেখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে কিছু স্প্রাউট নিয়েছি, ক্যাপসিকাম কুচি, এটা মাশরুমের ছোট ছোট কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন গ্রেটেড। মোমোর জন্য আমি এখানে পুরটা অলরেডি রেডি করে নিয়েছি। এর মধ্যে চিকেন কিমা, পেঁয়াজ, মাশরুম, ধনে পাতা, আদা রসুন গ্রেট করা, আর তার সাথে রয়েছে ক্যাপসিকাম কুচি আর নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু সয়া সস, হাফ চামচ সয়া সস, ব্যাস। এই হচ্ছে ম্যারিনেশন। এটা দিয়ে আমি অলরেডি সকালে প্যাটি বানিয়েছি দেখেছো, তো সেটারই এক্সেস পুর আমি তখনই বানিয়ে নিয়েছিলাম। আর চাটনি তো এখানে রেডি হয়েই গেছে, রেখে দিয়েছি রেডি করে। এবার এগুলোকে ঝটপট করে বেলবো আর পুর ভরে রেডি করবো, সাথে স্যুপটাও বসাবো। তোমার মোমো এখানে একদম রেডি হয়ে গেছে। এই যে দুটো থাকেই বানিয়ে নিয়েছিলাম, একেবারে হয়ে ঠিক আছে। আর আমি কিন্তু আজকের মোমোর পুর বলো স্যুপ বলো, আমি কোনো তেল ব্যবহার করিনি, এক ফোঁটাও না। জাস্ট মোমোটা যাতে লেগে না যায় শুধু স্প্রে করেছিলাম। আর উপরে দেখো তেল ভাসছে, এটা চিকেনের তেল, ঠিক আছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দিলাম।
হুম।
ঠিক আছে, নুন টুন ঠিক আছে।
হুম হুম।
আর মোমোটা
হুম।
সবুজ চাটনিটা একটু ঝাল হয়ে গেছে,
হুম।
পুরো ওয়াও মোমো স্টাইলের চাটনিটা হয়েছে, কিন্তু ওয়াও মোমো তো এরকমই ঝাল হয়।
হুম। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা তো বিভৎস ঝাল হয়েছে,
একটা ছোটো লঙ্কা দিলাম,
ভালো ঝাল হয়েছে।
হুম,
কেন?
ইয়াম্মি হয়েছে।
হুম।
এর সাথে সাথে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা নতুন ভিডিওতে। Take care, tata.